আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? অনন্তকাল আগে যখন সময়ের সূচনা হয়নি, তখন স্রষ্টা সৃষ্টি করেছিলেন ফেরেস্তাদের। আলোর তৈরি সেই ফেরেস্তারা ছিল নিষ্পাপ, নিঃশর্তভাবে আদেশ মান্যকারী। কিন্তু তাদের মাঝে একজন ছিল ব্যতিক্রম, সে ছিল আগুনের তৈরি, অথচ নাম কুড়িয়েছিল ফেরেস্তাদের মধ্যেই। তার নাম ছিল আজাজিল। পরবর্তীতে এই নামই হয়ে যায় ইবলিস। আজাজিল ছিল সবচেয়ে ধার্মিক, সবচেয়ে জ্ঞানী এবং সবচেয়ে অনুগতশীল। সে জান্নাতের প্রতিটি কোণ চিনত। আরশের ছায়ায় থেকেও সে আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকত দিন রাত। এতটাই অনুগত ছিল যে ফেরেস্তারাও তাকে সম্মান করত, শ্রদ্ধা করত। সৃষ্টির মুহূর্ত। একসময় আল্লাহ ঘোষণা করলেন একটি নতুন সৃষ্টির। তিনি মানবজাতির সূচনা করবেন। সেই মানুষ হবেন আদম আহ, যাকে সৃষ্টি করা হবে মাটির মিশ্রণ থেকে। আল্লাহ যখন আদমকে সৃষ্টি করলেন, তখন ফেরেস্তাদের এবং ইবলিসকে নির্দেশ দিলেন, আদমকে সেজদা করো। সবাই সেজদা করল, কিন্তু একজন করল না, ইবলিস। আমি আগুনের তৈরি আর সে মাটির, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমি সেজদা করব না। এই ছিল ইবলিসের জবাব। পতনের শুরু। আল্লাহ তখন বললেন, তুমি অহংকারী হয়েছ, আর জান্নাতে অহংকারের স্থান নেই। ইবলিসকে জান্নাত থেকে বিতাড়িত করা হল। আমাকে সময় দাও কেয়ামত পর্যন্ত, আমি প্রমাণ করব এই মানুষ তোমার আদেশ মানবে না, আমি তাদের পথভ্রষ্ট করব, ইবলিশ বলল। আল্লাহ বললেন, তুমি সময় পেয়েছ, যার উপর তুমি প্রভাব বিস্তার করতে চাও করো, তবে আমার সৎ বান্দাদের তুমি ভুলাতে পারবে না। ইবলিশ হয়ে ওঠে অভিশপ্ত। এই ঘটনার পর আজাজিলের নাম হয়ে যায় ইবলিস, যে নিরাশ ও অভিশপ্ত। সে প্রতিজ্ঞা করে সে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে নেবে, বাঁ দিক থেকে, ডান দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে। সে মানুষকে প্রতারণা করবে, লোভ দেখাবে, অহংকার শেখাবে আর গুনাহের পথে নিয়ে যাবে। এই হল সেই ইবলিস, যার জীবন শুরু হয়েছিল ইবাদতের মাধ্যমে, কিন্তু শেষ হল অহংকার আর অবাধ্যতায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।